নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা বেলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার, রাহুকাল থাকবে ছটা তেত্রিশ থেকে আটটা চোদ্দ। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় চারটে একান্ন থেকে ছটা তেত্রিশ সকালবেলা এবং সকালবেলা আটটা আট আটটা চোদ্দ থেকে নটা পঞ্চান্ন, এই ছোট্ট ছোট্ট সময়কালগুলির মধ্যে আপনারা যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, কর্মের সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় কোনো পরিবর্তন হতে পারে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, আর্থিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন, কর্মজীবনে সমস্যাগুলির সমাধান মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, সতর্ক থাকুন, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই ভালো হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রের কিছু পরিবর্তনও লক্ষণীয় হবে, তবে ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের ক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখা যাচ্ছে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা দুই। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। এই সময়কালে পরিবারের সাপোর্ট মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।